আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও। বাংলাদেশের চিকিৎসকদের এই ব্যবসায়িক মনোভাবের কারণে আমাদের বাংলাদেশের অধিকাংশ রোগী, অর্থাৎ যাদের একটু আর্থিক সামর্থ্য আছে, তারাই ইন্ডিয়ার দিকে ঝুঁকে পড়ছে। এই যে আপনারা যখন ইন্ডিয়ার দিকে ঝুঁকে পড়ছেন, অর্থাৎ মেডিকেল ভিসা আপনাদের কিন্তু নিতে হয়, না হলে কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন না। এই মেডিকেল ভিসা নিতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেটা এই ভিডিওতে আপনি আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন ভিডিওর মূল অংশে, যেখানে আপনারা এই কি কি ডকুমেন্ট লাগবে সেটা জানতে পারবেন। তো যাওয়ার আগে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও সঙ্গে সঙ্গে অন করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন, তাহলে আমি পরবর্তীতে যে ভিডিও আপলোড করি না কেন আপনারা সঙ্গে সঙ্গে তা দেখতে পারবেন। তো প্রথমত কিন্তু আপনাকে এই মেডিকেল ভিসার জন্য অবশ্যই ইন্ডিয়ান এম্বাসিতে অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু অনলাইনে করতে হয়, ম্যানুয়ালি করা যায় না। এই আবেদনপত্রের সঙ্গে যে যে ডকুমেন্টগুলো আপনি সংযুক্ত করবেন, তার প্রথমেই লাগবে অবশ্যই অবশ্যই পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া তো আপনি ভিসাই পাবেন না, বা আপনি যে আবেদন করবেন সেটাই তো বাতুলতা প্রমাণিত হবে, তাই না? তাই প্রথমেই পাসপোর্টটা লাগবে। এরপরে আপনার দুই কপি ছবি লাগবে। তো অবশ্যই মনে রাখবেন এই ছবি 2 বাই 2 ইঞ্চি হতে হবে এবং ব্যাকগ্রাউন্ড অবশ্যই অবশ্যই সাদা হতে হবে। এর অন্যথায় কিন্তু আপনার মেডিকেল ভিসা যে অ্যাপ্লিকেশন করছেন সেটা বাতিল হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনি যখন ছবি ওঠেন, এই যে আমরা কানটা দেখাই না সাধারণত ছবিতে, কিন্তু অনেক সময় কানটাও যারা স্পেশালি বা প্রফেশনালি এই ছবিগুলো ওঠায় তারা সুন্দর করে এই ছবিগুলো তুলতে পারে। তাই ছবি ওঠার ক্ষেত্রে অবশ্যই যারা এই ধরনের প্রফেশনাল কাজ করে, অর্থাৎ মেডিকেল ভিসার জন্য বা ইন্ডিয়ান ভিসার জন্য যারা এই ধরনের কাজ করে, তাদের দিয়েই ছবি উঠাবেন। আর ছবি লাগবে দুই কপি, অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা। যারা প্রফেশনাল তারা এটাই আপনাকে করে দেবে। এরপরে যেটা লাগবে অবশ্যই এনআইডি কার্ড। আর যাদের এনআইডি নেই তাদের জন্ম নিবন্ধন, অর্থাৎ ব্যক্তির এনআইডি লাগবে। এবং যদি তার এনআইডি না থাকে, কারণ আমাদের দেশে 14 বছর বয়সের নিচে হলে কিন্তু তার আর এনআইডি নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে আবেদন করবেন তার জন্য? সেক্ষেত্রে এই জন্ম নিবন্ধনটা কাজে লাগবে। তবে একটি কথা মনে রাখবেন, এই জন্ম নিবন্ধন কিন্তু অবশ্যই অনলাইন হতে হবে। হাতে লেখা বা ম্যানুয়ালি আপনি অনলাইনে সার্চ দিলে পান না, এ ধরনের যে জন্ম নিবন্ধন আছে সেটা কিন্তু গ্রান্টেড হবে না। আর এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, সেটা হল ইউটিলিটি বিল।
ইউটিলিটি বিল মিন আপনি কয়েক ধরনের বিল এখানে সংযুক্ত করতে পারবেন। প্রথমত ইলেকট্রিসিটি বিল, দ্বিতীয়ত গ্যাস বিল, তৃতীয়ত পানি বিল। এই যে বিলগুলো আছে, এই বিলগুলোকেই মূলত ইউটিলিটি বিল হয়, অর্থাৎ সুবিধাভোগী বিল। আপনি সুবিধা নিচ্ছেন, বিনিময়ে টাকা দিচ্ছেন, এই ধরনের বিল। এই ইউটিলিটি বিল অর্থাৎ যে তিনটা আমি বললাম, এর বাইরে যদি আপনার কোনো বিল থাকে এ ধরনের, সেটা এর যে কোনো একটি, কিন্তু সবগুলো না, যে কোনো একটি এর সঙ্গে যুক্ত করতে হবে অবশ্যই। এরপরে আপনি পেশাজীবী হলে বা আপনি স্টুডেন্ট হলে আপনার যে পেশাগত কাগজপত্র বা আপনার যে কি বলে স্টুডেন্ট আইডি যেটা, এটা অবশ্যই কিন্তু এর সঙ্গে যুক্ত করতে হবে। অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন না কেন, সেখানে মিনিমাম আপনাকে একটি আইডি কার্ড দেওয়া হয়, অথবা আপনি ওই প্রতিষ্ঠান থেকে একটি এনওসি নেবেন, নো অবজেকশন সার্টিফিকেট, এটা কিন্তু আপনাকে নিতে হবে। আপনার সরকারি কর্মকর্তা কর্মচারী হলেও আপনার দপ্তর থেকে এটা নিতে হবে। আপনি যদি কোনো প্রাইভেট কোম্পানিতে বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, সেক্ষেত্রেও সেখান থেকে এটা নিতে হবে। আর সঙ্গে আপনার যে পরিচয়পত্রটি, অর্থাৎ পেশাগত যে আইডিটি আছে, সেটা এর সঙ্গে যুক্ত করে দিতে পারেন। তবে এনওসি দিলে এটা কিন্তু খুব একটা প্রয়োজন পড়ে না। এই যে আমি পেশাগত আইডির কথা বললাম, যে প্রতিষ্ঠানে আপনি জব করেন না কেন, সেখানে যে আপনাকে আইডিটি দেওয়া হয় সেটা খুব একটা প্রয়োজন পড়ে না। কিন্তু স্টুডেন্ট আইডি এটা কিন্তু মাস্ট বি লাগবে। যারা স্টুডেন্ট, অর্থাৎ যারা কোনো কর্ম এখনো করেন না, লেখাপড়া করছেন এমন যারা, তাদের কিন্তু স্টুডেন্ট আইডিটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আর যেহেতু এটা মেডিকেল ভিসা, অবশ্যই আপনি বাংলাদেশের বিভিন্ন চিকিৎসকের কাছে গিয়েছেন, তাদেরকে দেখিয়েছেন আপনার রোগ সম্পর্কে, তার অর্থাৎ যে চিকিৎসককে আপনি দেখিয়েছেন তার যে আপনার প্রেসক্রিপশন বা তার দেয়া যে কাগজপত্রগুলো আছে বা তার যে প্রত্যয়নপত্র বা সে যে টেস্টগুলো করিয়েছে, এই যে রিপোর্টের কাগজপত্রগুলো, এগুলো কিন্তু অবশ্যই আপনার এই যে ভিসা আবেদনের সঙ্গে যুক্ত করে দিতে হবে। আর এছাড়া আপনি পূর্বে যদি ইন্ডিয়াতে ভ্রমণ করে থাকেন, তার ডকুমেন্টের সঙ্গে আপনি যুক্ত করতে পারবেন। এটা বিগত 10 বছরে, 10 বছর পর্যন্ত এটা আপনার ডকুমেন্টের সঙ্গে অ্যাড করে দিতে হবে। তা আপনার যদি 10 বছর না হয়, সেক্ষেত্রে আপনি যদি এর আগে একবার, দুবার বা তিনবার যে কয়বারই যান, তার ডকুমেন্টগুলো এর সঙ্গে যুক্ত করে দেবেন। আর এই পার্টে কিন্তু অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আর্থিক সলভেন্সি।
এইটা প্রমাণ করার জন্য আপনার যে ব্যাংক স্টেটমেন্ট আছে, অর্থাৎ আপনার ব্যাংকে যে অ্যামাউন্ট আছে সেটা তার যে স্টেটমেন্ট সেটা ব্যাংক থেকে কিন্তু এটি নিতে হবে। এটা আপনি যেখানে সেখান থেকে নিতে পারবেন না। আপনার ব্যাংক থেকে স্টেটমেন্ট নিয়ে ব্যাংক ম্যানেজার কর্তৃক এটা স্বাক্ষরিত হতে হবে। সেই ব্যাংক স্টেটমেন্টটি গ্রান্টেড হবে, সেই ব্যাংক স্টেটমেন্টটা লাগবে। এখন আপনি ভাবতে পারেন যে আপনার তো আর্থিক সলভেন্সি নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাবা, আপনার ভাই বা আপনার আত্মীয় স্বজন যে কারো একজন ব্যাংক স্টেটমেন্ট বা আর্থিক সলভেন্সি কিন্তু এর সঙ্গে যুক্ত করা যায়, কথাটা মনে রাখবেন। আর আরেকটি পার্ট, এটি সর্বশেষ পার্ট, সেটা হলো আপনি ইন্ডিয়াতে যাবেন চিকিৎসার জন্য। অবশ্যই ইন্ডিয়ার যে কোনো ডাক্তারের কাছে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তার ডকুমেন্ট এর সঙ্গে যুক্ত করতে হবে। এটা আপনি ভাবতে পারেন যে আপনি বাংলাদেশ থেকে হয়তো প্রথমবার গেলে কিভাবে তাদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এটা একটা গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক এজেন্সি আছে বা অনেক মানুষ আছে যারা এক্সপার্ট, তাদের কাছে পরামর্শ নিয়ে এটা আপনার করতে পারবেন। এটা এমন কোনো আসলে কঠিন বিষয় না, অনলাইন থেকে এই অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া যায় খুব সহজেই। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে আর আমার এই যে উপস্থাপিত তথ্যগুলো বা ডকুমেন্টগুলো যদি আপনাদের কাজে আসে, আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট দিবেন। আর আমার সঙ্গে এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।